আজ শেয়ার করব তোমাদের সাথে দু কিলো কচ্ছপ। এখানে দু কিলো কচ্ছপ আছে, কি করে রান্না করব পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো। পনেরোশো টাকা দিয়ে ব্ল্যাঙ্কেট কিনে বাড়িতে কিন্তু তুমুল অশান্তি, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আর আমার সাথে। তবে তুমুল অশান্তি যতই বাঁধুক না কেন, সময়ের জিনিস যদি সময়ে না করা যায় তাহলে সেটা কখনোই সম্ভব হয় না। কি বলো বন্ধুরা, তাই না? তো যাই হোক, অশান্তিটা আমি পরে ঠিকঠাক মতো ঠিক মিটিয়েই নেব, কিন্তু মধ্যেখান দিয়ে এই যে একটা জিনিস হয়ে গেছে, এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর সত্যি কথা তোমরা জানো একটাই যে আমি ঘরের সংসারে জিনিস করতে ভীষণই ভালোবাসি, এটা কিন্তু তোমরা সবাই জানো। তো আজ প্রায় দশ বছর ধরে আমার একটা শখ ছিল, অনেকটাই শখ ছিল যে আমি একটা ব্ল্যাঙ্কেট কিনবো, কিন্তু এই দশ বছর ধরে আজ কিনে দেবো কাল কিনে দেবো করে করে তোমাদের দাদাভাইয়ের দ্বারা আর এ জীবনও হবে না। ফাইনালি অশান্তি করে হলেও আমি জিনিসটা ফাইনালি কিনে ফেলেছি। কেননা বলো তো, অশান্তি না করলে জিনিসটা কিছুতেই সম্ভব হতো না। তো করেই ফেললাম, জিনিসটা কিন্তু হয়েও গেল। আর এরকম সংসারের প্রতিটা জিনিস আমাকে অশান্তি করেই করতে হয়, নাহলে আমার সংসারে ঠিক হয় না কোনো কিছু। আর তোমরা সবাই ভালো করেই জানো যে আমি সংসারের জিনিস করতে কতটা ভালোবাসি, তাই না বলো? সত্যি সংসারের জিনিস করতে এরকম একটা একটা করে কার না ভালো লাগে? আমি মনে করি সমস্ত গৃহিণীরই খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন ধরে একটা শখ ছিল ব্ল্যাঙ্কেটের, করেই নিলাম। আর এটা একদম মানে আমি লুকিয়েই করেছি, প্রথমে তোমাদের দাদাভাইকে জানাইনি। মানে আমি কালকে বাজারে গেছিলাম, কালকে বাজারে থেকে কিনে এনেছি, তো কালকার ভিডিও শ্যুট করতে পারিনি, ভাবছিলাম চলো আজকে থেকেই করি। আর কালকে যখন কিনে এনেছি সঙ্গে সঙ্গেই এটাকে গায়ে দেওয়া হয়ে গেছে। মেয়ে তো দেখে ভীষণ খুশি, সঙ্গে সঙ্গেই পরে নিয়েছে। মোটামুটি শুধু ও না, আমরা সবাই গায়ে দিয়েই শুয়েছি। তো যাই হোক, ও যখন কিনে এনেছি দেখেছে তখনই মানে একটু অশান্তি হয়েছিল, তো এখন মোটামুটি মিটে গেছে। তো প্রতিটা জিনিস আনার সময় ও ওই রকমই করে, আর আমিও ওকে না জানিয়ে ধুমধাম করে কিনে এনে সারপ্রাইজ টাইপের দিয়ে দিই, বুঝলে তো। এই হচ্ছে আমাদের ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে আমি এবার বলছি, বিছানা তো তোলা হয়ে গেছে। এবার আমি এই যে ট্রাঙ্ক থেকে আমার যত লেপ কাঁথা কম্বল বালিশ যেগুলো এক্সট্রা আর কি থাকে সেইগুলো আমি আজকে সব রোদ দেবো, কারণ ভাদ্র মাস আসলে রোদ দিতে হয়। আমি তো দিইনি এ মাসে, এ মাসে তো দূর থোড়ি না, মানে সারা ভাদ্র মাসেই আমি রোদ্রে দিইনি। তো আজকে ভাবছি যে এইগুলো সব রোদ্রে দেবো। ট্রাঙ্কে মোটামুটি যা আছে সমস্তটা বের করে রোদ দিয়ে গরম করে ভাঁজ করে ঠান্ডা করে আবার ঢুকিয়ে রাখবো। আর কদিন আগেই তোমরা দেখেছো আমি যে লেপটা বের করেছি, কিন্তু এই লেপগুলো আবার তুলে দেবো, কারণ এখন যেহেতু একটা ব্ল্যাঙ্কেট কিনেছি তো এই একটা ব্ল্যাঙ্কেট আমাদের তিনজনের হয়ে যাবে। আর আগে আমাদের ঘরে দুটো লেপ ছিল, মানে একটা আমি আর তোমাদের দাদাভাই গায়ে দিতাম আর একটা আমার মেয়ে গায়ে দিত। তো ভীষণ কষ্ট তো ভাঁজ করতে, আর দুটো লেপ মানে রাখলে না খাটে আর জায়গা হতো না। আর অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে আমরা হচ্ছে তিনজন একটা লেপের তলাতেই ঘুমাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না।
অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার বিয়ের সময় আমার বাবা ওই লেপটা দিয়েছিল। এবার তখন তো আমরা দুজন ছিলাম, দুজনের মতো করে দিয়েছে, তখন তো আর তিনজনের মতো করে দেয়নি। তারপরে যাই হোক মেয়ে হলো, তো মেয়ের জন্য আলাদা একটা লেপ আর কি করা হলো। তো ওই কারণেই আমাদের দুটো লেপ নিয়েই প্রত্যেকবার শীতে শুতে হতো। তো এইবার ফাইনালি যাই হোক একটা মানে ব্ল্যাঙ্কেটের নিচেই তিনজন শুতে পারবো, একদম হামেশাই কোনো কষ্টই হবে না। আর ব্ল্যাঙ্কেটটা এতটাই বড়, এতটাই মানে ভারী ভালো, তো তোমাদের কি বলবো, আমাদের বলেই দিয়েছে যে এই দোকান দিয়ে আর কি কিনেছি, তো উনি বলেছে যে এই পুরো শীতটা কাভার হয়ে যাবে, তোমাদের আর অন্য কিচ্ছু গায়ে দিতে হবে না। তো তোমাদের কি বলবো, দুদিন ধরে এখন বেশ ঠান্ডা পড়ছে, তো আমাদের এই একটা ব্ল্যাঙ্কেটের নিচে আমরা তিনজন থাকতেই পারি না, এতটা গরম লাগে। তো সত্যি কথা বলতে ব্ল্যাঙ্কেটটা সত্যি খুব সুন্দর হয়েছে। এবার তোমাদের তো দেখিয়েছি, তোমাদের ডিজাইনটা কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর গায়ে দিয়ে কতটা আরাম সেটা তো আমরা বুঝতেই পারছি, সেটাও আমি তোমাদের বললাম। খুবই ভালো, খুবই ভালো, মানে একটা লেপেও মনে হয় এত শীত মানে না যে একটা ব্ল্যাঙ্কেটে এতটা শীত মানছে। যেহেতু আগে পরে কখনো গায়ে দিইনি, ওই জন্য বুঝতেও পারছি না। যাই হোক এখন গায়ে দিচ্ছি, ওর জন্য এখন বুঝতে পারছি আর কি পার্থক্যটা। তো এমনি এমনি সাধে সাধে সবাই ব্ল্যাঙ্কেট মানে কিনছে না লেপ ছেড়ে দিয়ে, তো ওই কারণেই যাই হোক বুঝতে পারলাম এখন। আর এদিকে দেখো ট্রাঙ্কটা তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো গুছিয়ে আমি কমপ্লিট করে ফেলেছি। আর ট্রাঙ্কের থেকে কিছু কিছু এই যে পেপার টেপারগুলো দিয়ে আর কি রেখেছিলাম, সেইগুলো ফেলে ঠেলে আমি সুন্দর করে আর কি চাদর টাদর পাতিয়ে আবার ওগুলো ভাঁজ করে রেখেছি। আর এই যে বাদবাকি পুরনো টুরনো আর এই যে এই জিনিসগুলো আমি হচ্ছে পুড়িয়ে ফেলবো। তো তারপরে যাই হোক ওগুলোকে আমি বাইরে রাস্তাতে আর কি পুড়িয়ে দেবো বলে বের করেই দিয়েছি। তো আর এদিকে এখন হচ্ছে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো ঘরটা মোটামুটি সমস্তটা ঝাড় দিয়ে গুছিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো এইরকম যদি ঘর না হয় গোছানো কমপ্লিট তাহলে ভালো লাগে বলো? তাহলেও কিন্তু ভালো লাগে না। আমার একটু পরিপাটি টিপটাপ করে গোছাতে মানে খুবই ভালো লাগে, আর গুছিয়ে রাখতেও কিন্তু দারুণ লাগে। কিন্তু ওই যে কপালটা খারাপ, আলনাটা কখনোই গুছিয়ে ঠিকঠাক মতো রাখতে পারি না। দিনে যদি চারবারও গুছাই তাও মানে এলোমেলো হয়েই যায়, যেহেতু প্রত্যেক দিন জামা কাপড় ওখান থেকে টান মেরে মেরে পড়ে। আর যখন টান দিয়ে পড়ে তখন একটার সাথে মোটামুটি চার পাঁচটাও যদি পড়ে যায় না, তাহলে সেইগুলো কী করবে, ওই উঠিয়ে কোনোরকম আবার ভুর করে মানে রেখে দেবে, এরকম একটা ব্যাপার। মানে ভাঁজ করা জামা কাপড়ের মধ্যেও আর কি ঢুকিয়ে ঢুকিয়ে ভুর করে করে রেখে দেবে। তো এটা বেশিরভাগই আমার মেয়ে তোমাদের দাদাভাই করে, কারণ আমি যেহেতু গোছাইতে সেহেতু আমি এই কাজটা করতেই পারি না, তাই না? যাই হোক তারপরে কাজ তো ওইদিকে মোটামুটি কমপ্লিট করে এসেছি অনেকই। তারপরে আমি চলে এসেছি এখানে রান্নাঘরে। রান্নাঘরে রান্না অলরেডি বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। ঘরের সকাল থেকে এই সমস্ত কাজ বাজ করে গুছিয়ে আস্তে আস্তে না মানে কি বলবো অনেক অনেক দেরি হয়ে গেছে। সকালবেলা প্রেশারে কটা আলু সেদ্ধ ভাত করে নিয়ে খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি, স্কিপ করে গেছি। এখন হচ্ছে আমি এই যে দুপুরে রান্না করছি। দুপুরে হচ্ছে শালগম দিয়ে আর আলু দিয়ে একটু তরকারি হবে নিরামিষ, আর ফুলকপিটা ভাজা করব। এই হচ্ছে আজকে দুপুরে সিম্পল রান্নাবান্না হবে। চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা চলো, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই দেখছি গাড়ি নিয়ে চলেও এসেছে, আর গাড়িটা নিয়ে এখন হচ্ছে মোছামুছি চলছে, কারণ প্রত্যেক দিন চালিয়ে আসার পরে তোমাদের দাদাভাই গাড়িটা আবার মুছে ঠুছে যত্ন করে রাখে, কারণ ওর জিনিস মানে ভীষণ যত্ন। তো দেখেছো আমি তোমাদের সাথে এত কথা বলতে বলতে ভিডিওর লাস্ট পার্টে চলে আসলাম, অথচ আমি ইন্ট্রো দিলাম না। চলো আগে ইন্ট্রোটা দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা যদি না জানো না খুব নার্ভাস ফিল করি, তো প্লিজ প্লিজ তোমরা কিন্তু জানাবে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দাও, কারণ যখন যখন আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগেই পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা করে অলরেডি আমার পাশে আছো তাদের তো অসংখ্য অসংখ্য ভালোবাসা, thank you so much. বড়োদেরকে আমার প্রণাম শ্রদ্ধা এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা, তোমরা এভাবেই ভালোবাসা দাও। ফ্রেন্ড, এটা হচ্ছে চার পাঁচ দিন পরের ভিডিওর ক্লিপ, তো এই ভিডিওটার সাথেই আমি জুড়ে দিলাম। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে এলাচ, তারপরে তোমার লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ সমস্ত দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে পেস্ট করা দিয়েছি মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা এগুলো পেস্ট করা, তারপরে একটু রসুন ছিল, তারপরে পেঁয়াজ ছিল, সমস্তটা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষে নিচ্ছি। আর এই প্রথম আমার চ্যানেলে রান্না হতে চলেছে, এইটা কিসের মাংস বলো তো? এটা হচ্ছে কচ্ছপের মাংস। এই প্রথম আমি রান্না করছি না, অ্যাকচুয়ালি তোমাদের দেখাচ্ছি, আমার মানে ভিডিওতে যাচ্ছে এই প্রথম তোমাদের সাথে শেয়ার করছি। তো কচ্ছপের মাংসটা এই যে কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে, তোমাদের দাদাভাই করে দিয়েছে। আর এই যে আমি এখন মশলাটা কষে সুন্দর করে আর কি রান্নাটা করব, ঠিক যেভাবে আমি দেশি মাংস রান্না করি তোমাদের দেখিয়েছি, ঠিক সেভাবেই রান্না করব। তো ওই কারণে খুব ভালোভাবে তোমাদের প্রসেসটা আমি দেখালাম না, তবে ওই মশলাটা খুব সুন্দর করে কষে নিয়ে আর কি তোমার যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ কষতেই হবে। তারপরে কষে এলেই তারপরে এই যে চিকেনটা দিয়ে দেবো, দিয়ে চিকেন না সরি ওই যাই হোক হলো, তো এই মাংসটা দিয়ে খুব সুন্দর করে এবার হচ্ছে কষে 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 একদম রান্না করতে হবে ঢেকে ঢেকে, এমনভাবেই ঢেকে ঢেকে কষে কষে রান্না করতে হবে যেন কষানিতেই সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে? তো যেভাবে আমি মাংস রান্না করি তোমরা জানো, দেশি মুরগি, হাঁস, ঠিক ওইভাবেই কিন্তু আমি রান্না করেছি। তো এরপরে এই যে দিয়ে দিচ্ছি দেখো মাংসটার মধ্যে লবণ, আর এটা হচ্ছে একটু আলাদা, ঠিক ওইভাবে না, মানে একটু আলাদা করেছি। যেরকম মাংসটা যেরকম আগের থেকে আমি মানে পোলট্রিটা বা মুরগি রান্না করলে যেভাবে আর কি একটু ম্যারিনেট করে রাখি, হলুদ, লবণ, একটুখানি তোমার লেবু দিয়ে। তো এটা আর সেটা করিনি, এটা হচ্ছে একটু লেবু দিয়েই ম্যারিনেট করা ছিল, তারপরে এইভাবে কষে কষে রান্না করছি, এইটুকুই জাস্ট আলাদা, আর না হলে সবটাই একরকম। তো যাই হোক, এই দেখো কষাতে কষাতে আমার প্রায় কিন্তু ঝোলটা পুরোটাই টেনে গিয়ে তারপরে তোমার তেল ছেড়ে দিয়েছে। এখন মোটামুটি আমার এই মাংসটা পুরো মানে খাওয়াও যাবে, এতটা সুন্দর করে কষানো হয়েছে। আর রান্নাটা আমি বসিয়েছি একটু বেলার দিকে, আর কচ্ছপটা যেহেতু কাটাকুটি করতে বেশ টাইম লাগে সেহেতু ওই জন্য আমার রান্না একটু লেটই হয়েছে। তো চলো শীতের রাতে গরম গরম একদম সন্ধ্যে সন্ধ্যে রান্না করে নিয়ে এসেছি, এখন খাওয়া যাবে। অ্যাকচুয়ালি সকালের ভাতটাও আমরা খেয়েছি প্রায় একটার সময়, তো ওই কারণেও অতটাও অসুবিধা নেই। সকালবেলা বেগুন ভাজা ডাল করেছিলাম, আর তার সাথে তোমার হচ্ছে এই যে এখন হলো কচ্ছপের মাংস, ব্যাস এই দিয়ে খাওয়া জমে যাবে। আর যেহেতু সকালের খাবারটা খেয়েছি একটার দিকে, এখন সন্ধে হয়ে গেছে প্রায় সাতটা বাজে, তো এখন তো খিদে পাবে, তো ওই কারণে এখন খেয়ে নিচ্ছি। আর রাতে আজকে আর হয়তো খাওয়া হবে না, এখন হলে আর কখন হবে বলো। তো তারপরে আমার রান্নাবান্না তো কমপ্লিট, ঘরে নিয়ে চলে এসেছি। এদিকে আমার মেয়ে লেবু কেটে কেটে দিচ্ছে। আর সত্যি কথা বলতে তোমরা কচ্ছপের মাংসটা কারা কারা ভালো খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমার মেয়ে হচ্ছে এই প্রথম খাবে, বেশিরভাগই আমার মেয়ের জন্য রাখা, কারণ ও এর আগে কখনোই খায়নি, এই ফার্স্ট টাইম খাচ্ছে। তো ওই কারণেই ওর জন্য রাখা বিশেষ, আরও মানে বিশেষভাবে। আমরা তো খেয়েছি, তোমাদের দাদাভাইও প্রচুর খেয়েছে, প্রচুর। আমি একটু কম খেয়েছি ওর থেকে, কিন্তু মেয়ে একদমই খায়নি, এই প্রথম ও খাচ্ছে। তো ওর জন্য ওকেই একটু বারবার দেখাচ্ছি আর বলছি যে কেমন হয়েছে, ও আগে খেয়ে একটু বুঝুক। তো ভালোই খাচ্ছে, মোটামুটি খারাপ খাচ্ছে না, বলেছে ভালোই হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া তো চলছে মোটামুটি, আর আমরাও খেয়ে নিচ্ছি সাথে, তোমাদের দাদাভাইও বসে পড়েছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই খেতে খেতে আজকের ব্লগটা আমি শেষ করি। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো সব সময়, কারণ তোমাদের পাশে থাকাটা প্রচণ্ড দরকার। তোমরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। বিশেষ করে তোমরা যদি পাশে না থাকো আমি একদমই এইখানে কিছুই না। এই চ্যানেলে আমার সবচাইতে বড় কথা যে তোমাদেরই ভূমিকা, তোমরা ছাড়া একদমই এই চ্যানেলটা অসম্পূর্ণ। তো আমি মনে করব তোমরা সব সময় কিন্তু আমার পাশে থাকবে এবং আমাকে এভাবেই ভালোবাসা দেবে। তো চলো এবার আমি একটু নিয়ে নিয়েছি, টেস্ট করি। টেস্ট আর কী করবো, নিজের রান্না নিজের কখনোই ভালো লাগে না। সবাই ভালো খায়, আমি অতটাও ভালো খাই না। আমাকে যদি কেউ একটু রান্না করে দেয় তাহলে আমি খুব ভালো খাই। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকে খেতে খেতেই এই অবধি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।